জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ শনিবার মায়ের জাগ্রত রূপ দেখো সবাই, ভক্তদের কিভাবে মা উপকার করলো ভক্তদের যে শোনো।
একটা কথাটা শুনুন না, আপনারা কেন এরকম করছেন? আমিও তো একটা মানুষ। দেখো আমি ত্রিশূল ছোঁয়াচ্ছি আবার দেখো, এই যে আজকে শনিবার তো, কিন্তু আজকে যে ভিড় হয়েছে আপনারা সবাই দেখেছেন, একদম রাস্তার উপচে গিয়েছিল লাইন। যখন আমি আসছি 8টার সময় এখান থেকে ফোন আসছে, আমরা তো সিসি ক্যামেরা দেখতে পাই, ঘরে বসে মোবাইলে দেখে নিই, প্রচুর ভিড় হয়েছে, রাত থেকে এসছে। আমি মনে হয় কি করে আমি না, আমার স্বামী আমাকে স্কুটি চালিয়ে নিয়ে আসছে, আমি নেমেছি, মাথাটা ঘুরে গেল, আমি এরকম পড়ে যাওয়ার মতো গেলাম। আমি বুঝতে পেরেছি আমার শরীর উইক হয়ে গেছে, তার জন্য নয়। কিন্তু একটা কথা বলি, আজকে ভক্তগুলো ভীষণ ভালো ছিল। আমি না প্রথমেই অ্যানাউন্স করতে করতে এসেছিলাম যে তোমরা কেউ জ্বালিও না, দেখো আমারও তো কষ্ট হয়, তোমরা মা অন্তর্যামী, মাকে মনে মনে বলো যে তোমরা চলে যেও, আমাকে জ্বালাবে না। কিন্তু আজকে সত্যি করে একটা ভক্ত আমাকে জ্বালায়নি। আজকে কিভাবে যে এত ভক্ত এই সময়ের মধ্যে যে কিভাবে দেখে উদ্ধার করলাম একমাত্র মাই জানে। আর ভক্তরা খুব আমাকে আজকে আমার প্রত্যেকটা কথা শুনেছেন। আমি একে একে সুন্দরভাবে ত্রিশূল দিয়েছি, এরা বেরিয়ে গেছেন। বিভৎস উপকার পেয়েছে, মাকে কেউ শাড়ি দিয়েছেন, মাকে কেউ চোখ দান করেছেন। আমরা সবাই জানি নিত্য নতুন মায়ের কাছে শাড়ি পরে। তা কেন করেছেন ভিডিও করি না, কারণ আমার কথা বলার আমি যত পারছি মুখ বন্ধ করে ত্রিশূল দেওয়ার চেষ্টা করছি। সবাই চুপ করুন, একটু চুপ করুন। দেখো এই মায়েরটা করবো একটু। আমাকে এসে প্রণাম করছে, আমি জানো প্রথম থেকে বলি আমাকে কেউ প্রণাম করো না, তোমরা তো ছাড়ো না, জোর করে প্রণাম করো। মা, আমি বলি কৃষ্ণকালী মাকে প্রণাম করো, আমি তার মেয়ে বা আমি তার সেবিকা বা আমি তার পূজারিনী, কিন্তু মাকে প্রণাম করো, কারণ তোমরা সব জেনে গেছো আমি সব থেকে বেশি ভালোবাসি কৃষ্ণকালী মাকে। আমার মা হচ্ছে জীবন প্রাণ। তাই এই মায়ের মুখে একটু শুনি, বলো মা কি উপকার হয়েছে? চুপ করো একবার।
ব্রঙ্কাইটিস হয়েছিল, ডক্টর ডাক্তার দেখাই বললো 15 দিন কাশি ভালো হবে। মার নাম জপ করতে আমার কাশি অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, আমি অনেক উপকার পেয়েছি মা। জয় মা কৃষ্ণকালী মায়ের।
কোথা থেকে আসছেন মা?
আমি মন্দারমণি থেকে এসেছি।
মালদা থেকে।
মন্দারমণি আগে এসেছিলে?
আগে একবার এসেছিলাম, 2 মাস আগে এসেছি।
2 মাস আগে, তার মধ্যেই ফল পেয়েছো একদম। কে কে এসছো আজকে?
মাসি, বোন সবাই এসেছে।
অনেকজনকে নিয়ে এসছো। তুমি উপকার পেয়েছো বলে অনেক 7-8 জন চলে এসছো তোমরা। আজকে বাস কটা এসছে? বাস কটা? 10টা না 11টা না 12টা? ছোট গাড়ি তো অগুন্তি একবারে। একবার সবাই বলুন জয় জয় জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। কৃষ্ণকালী মায়ের নামটা যেভাবে প্রচার হয়েছে, মা যুগে যুগে থাকবেন, কেউ বুঝতে পারবে না। কারণ এই যে মা বুঝতে পারবে, 2 মাস আগে এসেছিল, তোমরা সবাই জেনে গেছো মা অন্তর্যামী। খালি হাতে এলে কিছু না কিছু মা কিন্তু দিয়েছেই। মা কাউকে অন্যদিকে নিয়ে এসছেন, মা অন্যদিকে দিয়েছে, অন্য জন্য এসছেন, অন্যদিকে মা পূর্ণ করে দিয়েছে। তাই সবাই বলবেন মন প্রাণ ভরে যে জয় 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 তারা। যাও মা, আবার এসো মা, মাকে ভুলো না।